হ্যালো এভরিওয়ান, আমি মেঘলা। আমার চ্যানেলের নতুন একটা মিনি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ অশেষ রহমতে আমরাও ভালো আছি। এতদিন তো এক্সামের প্যারায় কাউকে একদমই টাইম দিতে পারিনি, তো এখন যেহেতু একটু প্যারাটা কম, তো এখানে ছিল চিকেন রোস্ট, গরুর মাংস, এই দুটো আপনাদের ভাইয়া রান্না করেছে। আরও ছিল এখানে পোলাও, পোলাওটা কিন্তু আমি রান্না করেছি। তো ভাবলাম একটু হচ্ছে এখন ফ্যামিলি টাইম দিই, যেহেতু এখন হাতে সময় আছে। তো এই যে দুপুর টাইমে আমি, আমার শ্বশুর বাবা, শাশুড়ি মা, আপনাদের ভাইয়া, আমরা সবাই হচ্ছে লাঞ্চ করার জন্য বসে গেলাম। তো আপনাদের সাথে আজকে একটু মিনি ব্লগই শেয়ার করছি, কারণ আমি এখন আর এত বেশি রেকর্ডিং করা হয়নি। যাই হোক, এই তো দুপুরে লাঞ্চ আমরা এখন করে নিলাম। আর এরপর বাবু আর বাবুর বাবা একটু বের হবে।
কোনটা তোমার ট্যাডি? এমনি উঠে গেছে, কত বড় এটা না? ঘুরতে যাও।
একদমই হচ্ছে বাচ্চাকে নিয়ে ঘুরতে যাওয়া বা আপনাদের ভাইয়াকে নিয়ে ঘুরতে যাওয়া তেমন একটা টাইমই পেলাম না বাংলাদেশে আসার পরে। যাই হোক, এই যে বাবুকে নিয়ে ওর বাবা একটু বাইরে গিয়েছিল, এই যে আবার সেই চকলেট, এই টুকিটাকি কেনাকাটা করে নিয়ে এসেছে। এখন হচ্ছে বাবুকে বাসায় রেখে আমি আর আপনাদের ভাইয়া একটু বের হলাম। অনেক ইচ্ছে ছিল যে শাড়ি পরে ঘুরবো, যেহেতু এক্সামের এত ছিল যে কারণে আর বের হওয়া হয় নাই। তো ফাইনালি আজকে কিন্তু আমি সুন্দর করে জামদানি শাড়ি পরে তাহার সাথে ঘুরতে বের হয়েছি।
কিছু কথার পিঠে কথা তুমি ছুঁয়ে দিলে মুখরতা, হাসি বিনিময় চোখে চোখে, মনে মনে রয় ব্যাকুলতা।
আমায় ডেকো একা বিকেলে, কখনো কোনো ব্যথা পেলে।
আমায় রেখো প্রিয় প্রহরে, যখনই মন কেমন করে।
কোনো এক রূপ কথার জগতে তুমি তো এসেছো আমারই হতে।
কোনো এক রূপ কথার জগতে
তুমি চির সাথী আমার জীবনে এই পথে।